নদী গিলে খাচ্ছে ঘরবাড়ি কিন্তু বিএনপি ও ছাত্রদল নেতারা ব্যস্ত মাটির নিচে টাকার খনি খোঁজায় নদী থেকে বালু তুলে ক্ষমতা দেখাচ্ছেন তারা দলের নাম ভাঙিয়ে নদীও বিক্রি করে দিচ্ছে বিএনপির কিছু নেতাকর্মী লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চরকাদিয়া ইউনিয়নে বিএনপি ও ছাত্রদল নেতাদের বিরুদ্ধে এমন অভিযোগ করেছেন এলাকাবাসী ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন হিরন হাওলাদার ও সাধারণ সম্পাদক আব্দুর রহিম মেম্বারের নেতৃত্বে ভুলুয়া নদী থেকে মাসের পর মাস ধরে চলছে অবাধে বালু উত্তোলন ও বিক্রি তাদের দাম চড়া ক্ষমতা ভারী আর ক্ষতি গুনছে সাধারণ মানুষ

ডাক্তারপাড়ার মালিক মেম্বার সড়কের পাশে পাঁচশোর বেশি পরিবার এখন নদী ভাঙনের মুখে সেখানে নদীপাড়ের বাসিন্দাদের পাড় ভাঙছে ঘর হেলে পড়েছে মানুষ ঘুমাচ্ছে আতঙ্কে কিন্তু বেপরোয়া বিএনপির নেতারা কোনো কিছুর তোয়াক্কা না করে অবাধে তুলে নিচ্ছে বালু তবে এত কিছুর পরেও মুখ বন্ধ রাখতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের বিএনপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ করলেই আসে হুমকি স্থানীয়রা বলছেন উপজেলা প্রশাসন ভূমি অফিস সব ম্যানেজ করেই বালু তুলতে ব্যস্ত তারা অভিযোগ রয়েছে এর আগেও বিক্রি করেছেন থেকে লাখ ঘনমিটার দুই তিন বালু এখনো চালু তাদের বালু তোলা কার্যক্রম প্রতিদিন ট্রাকের পর ট্রাক যাচ্ছে বালু নিয়ে দেখে মনে হবে যেন ভুলুয়া নদী বিএনপি নেতাদের মালিকানা সম্পত্তি entara zakon <tellan> hunen orang tuh gak deket ya, amra ekzenni juga manus. Coba ngisi dia lah balu udah-udah. অনে স্থানীয় বিএনপি এর বালু সিন্ডিকেটের নাম উঠে আসছে বারবার অভিযোগ রয়েছে তাদের সঙ্গে যুক্ত আছেন মহিলা দলের নেত্রী রেহেনা বেগম সাবেক ছাত্রদল নেতা আবুল কালাম আজাদ যুবদল নেতা মোহাম্মদ ইউসুফ কয়েকজনের দলীয় চক্র মিলে বানিয়েছেন নদী বানিজ্য ক্লাব তাদের কাছে মানুষের কান্নাতে বেশি দামি বালু ট্রাক তাই তো আকানেই কারো কথায় ভাবছেন না নদী পাড়ের মানুষদের নিয়ে অভিযোগ অস্বীকার করে চরকা দিয়ে ইউনিয়ন বিএনপির সভাপতি হিরণ হাওলাদার জানান তারা নিজস্ব জায়গা থেকে বালু উত্তোলন করেছেন তাদের দাবি ক্রয়কৃত জমি ও আত্মীয় স্বজনের জমি থেকে বালু তুলেছেন সরকারি জায়গা থেকে নয় কমলনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাহাদুজ্জামান জানান ভুলুয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়েছেন ঘটনাস্থলে গিয়ে ব্যবস্থা নেবেন নেতাদের এমন বালু বাণিজ্য যদি এখনই থামানো না যায় তবে এই এলাকার একটি বড় অংশ বিলীন হয়ে যাবে নদীগর্ভে এমন আশঙ্কা স্থানীয়দের মর্শেদা আলো সময়ের আলো